পত্রিকার মধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমাদের কাছে খবর আসছে। খবরটা হলো বগুড়ার, দেখেন সাংবাদিকরা যদি মাদ্রাসা পড়ুয়া কোনো ছাত্রের ব্যাপারে কোনো সংবাদ পায়, এরা পাগলের মতো প্রচার প্রসার করতে থাকে। যদি এই খবরটা আপনার নেগেটিভ সাইড থাকে, মানুষের কাছে প্রচার করে, দেখো মাদ্রাসার ছাত্র এমন হয় এমন হয়। আমি যখন ওই খবরটা পড়ছি এবং শুনছি, বিশেষ করে আমি ডিবিসি নিউজ থেকে এই সংবাদটা আমি পেয়েছি যে বগুড়ার একটা ছেলে তার নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রাখছে। নাউজুবিল্লাহ বলবেন না। সংবাদটা দেখার সাথে সাথে আমার শরীরের লোমগুলি দাঁড়ায় গেছে। এবার ছেলেটা কে মারছে এটা দেখার জন্য আমি ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখি মাদ্রাসা পড়ুয়া ছাত্র নাকি মাকে হত্যা করেছে। আজকে আমি এই সংবাদটা পড়ে পড়ে আমার সাথী সঙ্গী যারা ছিল তাদেরকে আমি বললাম, একটা মাদ্রাসার ছাত্র মাকে হত্যা করবে, এটা আমার বিশ্বাস আসে না, এটা আমার বিশ্বাস হয় না। কারণ তার দিলের ভিতরে কোরআন ঢুকে গেছে, সে কখনো এই কাজ করতে পারে না। আলহামদুলিল্লাহ, আমার যে সন্দেহটা ছিল এটা পরিপূর্ণ হয়েছে। আজকে আসরের পরে আমি খবর শুনছি, ছেলে নয়, বাড়ির আশেপাশে তিনজন ভাড়াটিয়া ছিল, তিনজন মিলা ওই মহিলাকে হত্যা করছে। অথচ এই ছেলেটার বিষয়ে সাংবাদিকরা অপপ্রচার করেছে। আউযুবিল্লাহ বলবেন, তারা অপপ্রচার করছে যে মাদ্রাসার ছাত্র। আমি বুকে হাত দিয়ে আমি বিশ্বাস করতে পারি যে একটা মাদ্রাসার ছাত্র যার দিলের ভিতরে কোরআন রয়েছে, যে আলেমদের সহবতে থাকে, উস্তাদদের সহবতে থাকে, সে কখনো এমন কাজ করতে পারে না। এজন্য আমরা দালাল মিডিয়াদেরকে পরিষ্কার ভাষায় ঘোষণা প্রদান করছি, এদেশের মাদ্রাসাকে নিয়ে কেউ যদি অপপ্রচার করার চেষ্টা করে, এদেশের তাওহীদি জনতা যেভাবে ফ্যাসিস্টদেরকে বিচারের কাঠগড়ার সম্মুখে দাঁড় করিয়েছে, তোমাদের মতো দালাল সাংবাদিকদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে ছাড়বে, কথা কোন ঠিক কিনা? এই জন্য সবাইকে আমি সতর্ক সতর্ক বাণী দিয়ে যাচ্ছি। মাদ্রাসার ব্যাপারে আপনারা একটা সংবাদ শুনবেন, সাথে সাথে বিশ্বাস করবেন না, কারণ তারা পশ্চিমাদের দালালি করার জন্য, ভারতের দালালি করার জন্য ফাঁকে ফাঁকে মাদ্রাসার কিছু আপনার এমন কিছু বিষয় উপস্থাপন করবে যেন মাদ্রাসাকে মানুষ অপছন্দ করে। দেখেন মাদ্রাসার উলামা ইকরামরা সর্বহালাতে সর্বক্ষেত্রে নেগেটিভ বিষয়গুলোর ব্যাপারে বড় সতর্ক, এই ক্ষেত্রে সবাই সতর্ক থাকে। এজন্য আমি আপনাদের কাছে যে বিষয়টা বলবো, সন্তানকে দিন শেখাবেন, মাদ্রাসাওয়ালা বানাবেন। সমাজের মধ্যে আপনি একশো জন একশো জন ছেলে সন্তানকে একত্রিত করবেন, দেখবেন তাদের মধ্যে থেকে মাদ্রাসার পড়ুয়া ছাত্রগুলোকে আলাদা করবেন, তাকায় নেবেন, তাদের খবর নেবেন ফ্যামিলিদের কাছ থেকে যে আপনার যে মাদ্রাসা পড়ুয়া সন্তানটা আছে এই সন্তানটার অবস্থাটা কি, আর যে মাদ্রাসায় পড়ে না তার অবস্থাটা কি, খবর নিয়ে দেখবেন মাদ্রাসা পড়ুয়া সন্তানটা বড় আদব বলা, বাপ মার সামনে মাথা উঁচু করে কথা বলে না, বাপ মাকে ধমকি দেয় না, বাপ মাকে সর্বোচ্চ সম্মান করে কথা কোন ঠিক কিনা। এই জন্য কোরআন শেখার প্রয়োজন আছে না নাই?
আমাকে আজকে এই মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে যতটুকু জানানো হয়েছিল যে মাদ্রাসার মাহফিল যেহেতু কোরআনের আলোচনা করার জন্য আমি কোরআন শিক্ষার উপরে আপনাদের সম্মুখে কথা বললাম। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন শিক্ষার মাধ্যমে নিজের জীবনটাকে সাজানোর তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এ কোরআনকে সর্বদিক থেকে সহযোগিতা করার তৌফিক দান করেন। আমার নবী বলছেন, দেখো তুমি যদি পারো তাহলে কুন আলিমান, আলেম হয়ে যাও, যদি সেটা না পারো আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হয়ে যাও, যদি সেটাও তুমি না পারো আও মুত্তাবিআন, তুমি আলেমের অনুসারী হয়ে যাও, যদি তুমি সেটাও না পারো আও মুহিব্বান, তুমি আলেমকে মহব্বত শুরু করে দাও। সুবহানাল্লাহ বলবেন। তাহলে আমরা যারা অন্তত আলেমও হতে পারি না, আলেমের ছাত্র হতে পারি না, আলেমের অনুসারী হতে পারি নাই, আলেমকে তো মহব্বত করার একটা রাস্তাটা খুঁজে পাবো। এই মহব্বতের রাস্তাটা আমার নবীজি রেখে দিয়ে গিয়েছেন। সুতরাং আমার জিন্দেগিটাকে যদি সফলতার জিন্দেগি বানাতে চাই।